আর একটা
আরেকটা কোনটা?
এখানে ব্লু কালার ছিল, নীল কালার ছিল একটা, কালো আর নীল, নীল টাইপের।
তো হ্যালো গাইস, তো আজ ফার্স্ট লাইভে আসলাম তোমাদের সামনে। তো কে কে জয়েন করতে চাও অবশ্যই করো। আমার গলাটা ঠান্ডা লেগেছে, ওর জন্য গলার ভয়েসটা বেরোচ্ছে না। তো পিছনে আমার এই পিছনে যে প্লাইয়ের যে শোকেসটা দেখছো, এটা নতুন কিনেছি, বেশি দিন হয়নি, দুই তিন দিন হয়েছে। তো তোমরা কিন্তু আমার যারা নতুন আমার চ্যানেলে, তো সাবস্ক্রাইব কিন্তু করছো না, তো তোমরা যদি ভালোবাসা না দাও তো ভালোবাসা দাও, আরও বেশি বেশি ভালোবাসা দাও, তো ভিডিও করার আগ্রহটা আরও বেশি ভালো হবে। তো যারা যারা আমার চ্যানেল মানে লাইভে আসতে চাও তো অবশ্যই আসো। আর কে কে আসতে চাও আসো লাইভে। ও আর এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি, মানে আমার ভয়েসটা বেরোচ্ছেই না, কি করে বলবো। তো তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, তো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্টের মাধ্যমে জানিও তোমরা কি এমন ভিডিও দেখতে চাও, আর ভিডিওটা ভালো হচ্ছে কিনা অবশ্যই জানিও। আরও চেষ্টা করব ভালো ভিডিও বানানোর। তো জয়েন্ট হও সবাই। একজন চলে এসেছে। তুমি কটা রাখি বেঁধেছো বাবা? দেখাও কটা রাখি দেখাও, কই হাতে হাতে রাখিটা দেখাও।
দুটো।
তো হাই করে দাও বন্ধুদের, একটু হাই করে দাও।
হাই
তোমার মুখ দেখতে পাইনি তো।
হাই,
এখানে এসো, এখানে এসো।
কই যাও?
তুমি কিন্তু খুব দুষ্টু হয়ে গেছো। এসো এখানে।
তো এখনো খাওয়া দাওয়া হয়নি, এবারে খা, এখন খেও না বাবা, খেও না, ভাত খেতে হবে।
ফিরি ফিরি হয়েছে কিন্তু।
তো এখনো কিন্তু কেউ জয়েন্ট হওনি,
দাও না।
এতটাই খারাপ।
বল।